হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ তোমাদের সাথে শেয়ার করব একটা ব্লগ ভিডিও, ঘুরতে যাওয়ার ভিডিও। ঘুরতে যাওয়া বলতে কি, ওই আজকে আমরা ওই বাসন্তী পুজোর অষ্টমীর দিন আজকে আমরা চলে গিয়েছিলাম কর্ণগড়ের মহামায়ার মন্দিরে পুজো দিতে। হ্যাঁ, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আগেও একবার আমরা গিয়েছিলাম, তখন গিয়েছিলাম ওই ঝাড়গ্রামে আমাদের বাড়ি থেকে। হ্যাঁ, মেদিনীপুর থেকে মেদিনীপুরে এক বছর আসা হয়ে গেল, কিন্তু একবারও কিন্তু সময় করে আর যেতে পারিনি। হ্যাঁ, তো হঠাৎ করে কালকে প্ল্যান হয়েছে রাত্রিবেলা যে মেয়ে বললো মা যাবে কি, চলো তাহলে। তো এত ভালো একটা অফার কি ফেরানো যায় বলো তো? তো আমরা তারপরে দেখো সুস্মিতার সাথেও কথা হলো, সুস্মিতা, আমি আর মেয়ে আর আমাদের রিক্সোনা, আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম মন্দিরে। হ্যাঁ, তো আর কি বলো তো, এই যে দেখো এটা হচ্ছে মন্দিরের ফটক। এই এই রাস্তাটা দিয়েই চলে যেতে হবে আরও কিছুটা, হুম, তাহলেই কর্ণগড়ের মহামায়ার মন্দির, হুম, মা মহামায়ার মন্দির। আর আর খুব সুন্দর মানে জায়গা, বেশ শান্তির জায়গা। এবারে কি বলতো, মেদিনীপুরের কোলাহল ছেড়ে একটুখানি বেরিয়ে এসেছি, তাতেই মনে হচ্ছে যেন কত শান্তি এখানে। হ্যাঁ, আর মায়ের মায়ের মন্দিরে যেতে পারাটা হচ্ছে কি বলতো যোগাযোগের ব্যাপার। এবার মা যদি না চায় তাহলে কিন্তু তুমি যেতে পারবে না, এটা হচ্ছে একটা মানে ধ্রুব সত্য। এবার কি বলতো, মানে অনেকবার এটা হয়েছে, আমি আর মেয়ে অনেক জায়গায় যাওয়ার জন্য ঠিক করেছি, কিন্তু কি বলতো শেষ মুহূর্তে এমন মানে কোনো একটা কাজ পড়ে গেছে যে মেয়ে শেষ পর্যন্ত আর যেতে পারেনি। সেই জন্যই আজকে ভাবলাম যে মা আজকে চেয়েছে বলেই মানে মায়ের সাথে দেখা করতে যেতে পারছি, মায়ের সাথে মায়ের কাছে পুজো দিতে যেতে পারছি আর কি। তো দেখো রাস্তার দুপাশে কি সুন্দর মানে ভিউ, ভীষণ সুন্দর। আর এদিকটায় লোকালয় অনেকটাই কম। হ্যাঁ, মন্দিরটা একটু ফাঁকা জায়গাতেই আছে। তারপরে এই যে আর সকাল সকাল আমরা স্নান করে বেরিয়ে পড়েছি, কারণ এখানে কি বলতো মানে সকাল সকালই পুজোটা হয়। এমনি অনেক মন্দির আছে যেমন সাড়ে দশটা এগারোটার নিচে পুজো হয় না, এখানে কিন্তু ওই সাড়ে আটটার থেকেই পুজো শুরু হয়ে যায়, আটটা সাড়ে আটটা থেকেই পুজো শুরু হয়ে যায়। সেই জন্য আমরাও আমরা তো মোটামুটি নটার সময় বেরিয়েছিলাম, আর আধ ঘন্টার রাস্তা, আধ ঘন্টা বেশিক্ষণ লাগেনি। হুম, আর সুস্মিতাকে আমরা রাস্তায় তুলে নিয়েছি। হুম, তো তারপরে এই যে এই যে দেখো পৌঁছে গেছি আমরা মন্দিরে।
আর আমাদের রিক্সোনা হচ্ছে কি বলতো, ও গাড়ির থেকে নামবে না, মানে গাড়িতেই আবার চাপবো বলছে। হ্যাঁ, গাড়ি থেকে ওকে নামানো হয়েছে, এবারে সে বলে আবার গাড়িতে গিয়ে চাপবে। ওর গাড়িতে চাপতে ভীষণই ভালো লাগে, এবারে গাড়ি থেকে কিছুতেই নামবে না। তারপরে এই যে দেখো, এই যে মন্দিরের অনেকটা জায়গা জুড়ে মন্দিরটা বানিয়েছে, আর বেশ সুন্দর সাজানো গোছানো। আর এখানে এই যে সমস্ত পাওয়া যায় পুজোর ডালা, হুম পুজোর ডালা এখান থেকে নিয়ে নিয়েছি। আর যে যেরম নেবে যে, আর এখানে কি বলতো, কেউ যদি মনে করে যে মাকে শাড়ি দেবে, তাহলে বাইরে থেকে যদি কোনো কারণে হয়তো আনতে মানে আনা হয়তো মিস হয়ে গেছে, তো এখানে কিন্তু সেটাও পাওয়া যায়। এখানে তোমরা শাড়ি নিয়ে তারপরে প্রসাদ যা নেবে সব কিছু, মালা থেকে শুরু করে সব কিছুই এখানে নিয়ে তারপরে মায়ের মন্দিরে এখানে পুজোটা দেয়া হয় আর কি। আগেরবারেও আমরা এরমই করেছিলাম, এখান থেকেই সমস্ত কিছু নিয়ে পুজো দিয়েছিলাম। আর আগের বারে আমার ছোটো ভাই এসেছিলো সাথে, ছোটো ভাই, আমি আর আমার মেয়ে, হ্যাঁ, আর আমাদের রিক্সোনাকে নিয়ে এসেছিলাম। মানে আমারই আসার মানত ছিল যে আমাদের রিক্সোনাকে নিয়ে পুজো দিতে যাব, তো সেটা সেটাই আর কি এসেছিলাম সেই জন্য। তো দেখো খুব সুন্দর, মানে এখানে একবার এলে না তোমরা কি মানে এখান থেকে যেতে ইচ্ছেই করবে না, মানে এত সুন্দর জায়গাটা। আমরা যেহেতু সকাল সকাল চলে এসেছি সেই জন্য কী বলতো রোদের জোরটাও অতটা নেই। তবে হ্যাঁ, আর শেষের দিকে একটু রোদ আমাদের রিক্সোনার মানে রোদে খুব একটা হাঁটতে পারছিল না। তো দেখো এই যে এখানে এই যে এক একবার পুজো হচ্ছে বলে এখন মোটামুটি লাইন আছে, তো আমরা পরের বারে পুজোটা দেবো আর কি। এখন একবারে পুজো হচ্ছে, অনেকক্ষণ থেকেই পুজো শুরু হয়েছে, ওই সাড়ে আটটার থেকেই পুজো শুরু হয়ে গেছে। তো দেখো, আর আমাদের রিক্সোনা কী বলো তো, এই ফাঁকার মধ্যে এসে, মানে ও তো সবসময় ঘরের ভেতর থাকে, হ্যাঁ, ফাঁকার মধ্যে এসে মানে সে কী যে করবে মানে ভেবে উঠতে পারছে না। পুরো মন্দির তো দৌড়ে বেড়াচ্ছে, আর বেশ বড়সড় চাতাল জায়গাটা বিরাট বড়, হ্যাঁ। এই যে দেখো, আর ওর পেছনে আমি তো দৌড়াতে পারি না, ওই জন্য মেয়ে ওর পেছনে দৌড়াচ্ছে, আর আমি আর সুস্মিতা গিয়েছিলাম মন্দিরের ভেতরে, হুম, পুজোর ডালা নিয়ে মন্দিরের ভেতরে আমি গেছিলাম। তারপরে আবার এই যে দেখো খুব সুন্দর মন্দির, ভীষণ শান্তির জায়গা এটা, মানে কি বলবো আর। আমার তো আমি আগের বারে যখন গেছিলাম তখন আমার ভীষণ ভালো লেগেছিলো। আর এবারেও মনে হচ্ছিলো যেন আরও কিছুক্ষণ থাকি, কিন্তু থাকা তো সেইভাবে হবে না, কারণ কি বলো তো, মেয়েরও কাজ আছে, সুস্মিতারও কাজ আছে। আর এই দেখো এখানে আবার একটা দাদা দিদি তার রিক্সোনার <laughs> মানে লাকিলি মানে পেয়ে গেছিলো আর কি, সে তাদের সাথে যাই হোক মন্দিরে খেলাধুলোটাও ঠিকঠাক করেছে, তা না হলে যে কী করতো আমি জানি না। মোটামুটি দেখো এই যে ওরাও ওরাও এসেছিলো বাইরে থেকে, এবারে ওদের সাথে সে মানে যতক্ষণ পুজো হলো ততক্ষণ ও মোটামুটি দৌড়াদৌড়ি করেছে এখানে, আর ভীষণ মানে এনজয় করেছে আর কি, ওই বেশি এনজয় করেছে। আর কি বলো তো, ঘরের ভেতর থাকে তো সবসময়, এরম ফাঁকা জায়গা পেলে আর দেখতে হবে না, এত দৌড়াবে মানে কি বলবো। আর আমি তো মানে মাঠে নিয়ে গিয়ে ওকে আমি সামলাতে পারি না, সেই জন্য মানে মেয়ে না থাকলে আমি কখনো ওকে নিয়ে বেরোই না, বুঝলে তো, মানে ওর পেছনে আমি দৌড়াতে পারবো না, এত স্পিডে যাবে যে কি বলবে আর। আর এই যে আর এই পাশটাতে আর একটা ছোটো মন্দির আছে, হ্যাঁ, তো সেখানে এখানে পুজো হচ্ছে না, পুজোটা ওইদিকে মহামায়ার মন্দিরটা তার অপোজিটে আছে। তো এই যে দেখো তাকে সামলানো যাচ্ছে না, সে এখানে গ্রিল গ্রিলের দরজা খুলে ঢুকে পড়ছে আর কি। আর আজকে বেশ লাইনও আছে, মানে পরের পর পুজো হচ্ছে একসাথে, তো মানে সব সবার পুজো করানো যাবে না, তো সেই জন্য কি বলো তো কিছু কিছু লোক ভেতরে ঢুকে পুজোটা দিচ্ছে, তারপরে আবার কিছু লোক এইভাবে, তো লাইন বেশ ভালোই ছিল, আমরাও লাইন দিয়েছিলাম প্রথমে, তো তারপরে তো মানে সুস্মিতা, তারপরে শেষে অনেক ভিড় ছিল বলে আমি তো মানে বেরিয়ে এলাম, আর সুস্মিতা শেষে তারপরে এলো ডালা নিয়ে, হুম, প্রসাদ নিয়ে তারপরে ও এলো আর কি মন্দিরের ভেতর থেকে। আর আমি ততক্ষণ বাইরেই ছিলাম। এই যে দেখো আমাদের রিক্সোনাকে মানে নিয়ে একা একা মেয়ে মানে কী করবে ভেবে উঠতে পারছে না। আর এই যে দেখো খুব সুন্দর, মানে ওখানে একবার গেলে তখন মনে হবে যেন বারবারই যাই, আর অনেকটা জায়গা জুড়ে করেছে আর কি। আর এখানে এই যে দেখো শিবের মন্দির, হ্যাঁ শিবের মন্দিরও আছে, আর মা দুর্গার মন্দির থাকলে তো শিবের মন্দির তো অবশ্যই থাকবে, হ্যাঁ। আর আজকে যেহেতু অষ্টমী সেই জন্য কী বলতো ভিড়টাও অনেক বেশি ছিল।
এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, হুম পুজো দেওয়া হয়ে গেছে। আমরা তো বাকি মন্দিরগুলো সমস্ত ঘুরে ঘুরে দেখছিলাম আর কি, কারণ আবার কবে আসা হবে তার তো কোনো ঠিক নেই। হ্যাঁ, আর যাদের শনি রবিবার ছুটি থাকে তারা তো আসতেই পারে উইকেন্ডে, কিন্তু কী বলতো আমার মেয়ে তো সেরকম ধরনের চাকরি নয়, ও তো মানে শনি রবিবার বলো কি ছুটি ছাটা কিছুই তো ওদের নেই। এবারে আসবো বললে তখন এরমভাবেই আসতে হবে। তারপর দেখো ভেতরেই এখানে মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা বলতে কি এখানে ওই আমরা খেলাম কচুরি, তারপরে ঘুগনি। আর এখানে কি বলতো নিরামিষ, মানে মন্দিরের ভেতরে এখানে নিরামিষ খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, নিরামিষ রান্নার ব্যবস্থা আছে। তো সেখানেই আমরা খাওয়া দাওয়া খেয়ে নিয়ে, টিফিন খেয়ে নিয়ে তারপরে আইসক্রিম টিম খেলো। তারপরে এই যে দেখো চলে এসেছি। হ্যাঁ, ফিরে তারপরে মেয়ের আবার ডিউটি আছে, তাড়াতাড়ি এসে তো রান্না টান্না করতে হবে, তো সেই জন্য আমরা তো সকালেই চলে গিয়েছিলাম। হ্যাঁ, সকালে স্নান টান সেরে। তো যাই হোক, আজকের তোমাদের কীরম লেগেছে আমার আমার এই ভিডিওটা অবশ্যই জানিও। হুম, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। সবাই খুব ভালো থাকবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেমন? দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।